আপনারা কি জানেন Sodepur এ এবার খুলে গেছে কেসি দাসের নতুন আউটলেট, যেখানে বেশিরভাগ মিষ্টিই কিন্তু কুড়ি টাকার নিচে। তার সঙ্গে বিভিন্ন রকমের স্ন্যাক্স থেকে শুরু করে রয়েছে কেসি দাসের স্পেশাল সমস্ত ভেজ থালিও। ভিডিওটা যারা যারা সোদপুর থেকে দেখছেন কমেন্ট বক্সে একবার I love Sodepur লিখে দেবেন। আর কদিন আগেই আমরা পৌঁছে গিয়েছিলাম কেসি দাসের এই নতুন আউটলেটে, যেটা রয়েছে সোদপুর ট্রাফিক মোড়ে ঠাকুর কর্নার অটো স্ট্যান্ডের ঠিক সামনেই। দরজা ঠেলে ভেতরে ঢুকতেই থিক থিক করছে কাস্টমারের ভিড়। মিষ্টি থেকে শুরু করে লস্যি, বিভিন্ন খাবারের স্বাদ গ্রহণ করছে সবাই চুটিয়ে।
কেসি দাসের লস্যিটা খেলেন, কেমন লাগলো?
আমি আজকে এলাম কেসি দাসের শোরুমে, অনেকদিন আসার ইচ্ছে ছিল Sodepur এর যেটা হয়েছে অসাধারণ খেতে, দেখতেই পাচ্ছেন একদম নিউ স্টাইলে করা। গ্লাসটাও খুব সুন্দর রয়েছে, ডিজাইনটাও দেখে নিন খুব ভালো রয়েছে। তো আমার তো ভীষণ ভালো লেগেছে, আর বাকি যারা আসবে তাদের খুব ভালো লাগবে আশা করছি।
আর এই আউটলেটের ভেতরে রয়েছে কিন্তু ছোট্ট একটা বসার বন্দোবস্ত, সেখানে অনেকেই দেখলাম ফ্যামিলি নিয়ে এসে খাবারের স্বাদ গ্রহণ করছে।
কেসি দাসের মিষ্টি কেমন লাগছে?
অসাধারণ লাগছে। কুড়ি টাকায় এত বড় একটা ব্র্যান্ডেড দোকানে এত ভ্যারাইটি মিষ্টি কুড়ি টাকায় মিনস it's just, মানে সত্যি আমরা আইডিয়া ছিল না।
মিষ্টিটা খুবই টেস্টি।
আর একটা স্পেশাল জিনিস বলে দিই, কেসি দাসের সমস্ত কিছু কিন্তু ঘিতে ভাজা হয়। আর এখানে লাইভ কাউন্টারে দেখতে পাচ্ছেন কচুরি তৈরি হচ্ছে। আর কেসি দাসের এই সোদপুর আউটলেটের এক্স্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি। আর এই যে কচুরিটা ভাজা হচ্ছে এটা কিন্তু একেবারে গাওয়া ঘিতে। আমরা এখানে গিয়ে প্রথমেই অর্ডার দিয়ে নিলাম বেশ কিছু কেসি দাসের স্পেশাল মিষ্টি।
এইটা ওকে, তারপরে
লবঙ্গলতিকা। তারপরে এটা নিমকি।
ওকে,
এটা হচ্ছে ক্ষীরের পেরাকি।
হ্যাঁ, হ্যাঁ,
এটা হচ্ছে ক্ষীরের চপ। এটা হচ্ছে প্লেন কালাকাঁদ।
ওকে,
তারপরে পেশোয়ারি সন্দেশ।
হ্যাঁ, এগুলো সব বেশিরভাগই কুড়ি টাকার মধ্যে নাকি?
হ্যাঁ, সবই কুড়ি টাকার মধ্যে।
Okay okay, thank you.
কেসি দাসের মিষ্টি সম্বন্ধে নতুন করে আর কি বলবো, সত্যি কিছুই যেন বলার নেই। আর এখন কিন্তু আপনারা এই মিষ্টিগুলো পেয়ে যাবেন সুইগি জোম্যাটোর মাধ্যমেই, সুতরাং ঘরে বসেও স্বাদ গ্রহণ করতে পারবেন কেসি দাসের এই সমস্ত মিষ্টির। এই ভিডিওটা যারা যারা দেখছেন তার মধ্যে কে কে এর আগে কেসি দাসের মিষ্টি ট্রাই করেছেন এবং কোন মিষ্টিটা আপনার সবথেকে বেশি ভালো লাগে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর কিন্তু শুধুমাত্র এই মিষ্টি নয়, এদের কিন্তু রয়েছে বিভিন্ন রকমের স্ন্যাক্সের আইটেমও, সেগুলোও দেখাবো আপনাদেরকে। আর এই মিষ্টিটার নাম কি বলুন তো? আমি আপনাদেরকে বলবো না, আপনারাই কমেন্ট বক্সে জানান যে এই মিষ্টিটার নাম কি। আমিও দেখি যে আপনারা কেমন মিষ্টি প্রেমী বাঙালি। আর এটা খেয়ে নিয়ে নেক্সট আমরা এখান থেকে ট্রাই করলাম এই পনির রোলটা। আর এই কেসি দাসের মিষ্টি থেকে আরম্ভ করে সমস্ত রকমের আইটেম সব কিছুই কিন্তু একেবারেই ভেজ, কোনো রকমের নন ভেজের ছোঁয়াছানিও আপনারা পাবেন না। আর তার সঙ্গে রয়েছে স্পেশাল বিভিন্ন রকমের থালি, যে থালিগুলো শুরু হচ্ছে মাত্র নিরানব্বই টাকা থেকে। এই থালিগুলো কিন্তু চাইলে আপনারা বাল্ক অর্ডারও করতে পারেন। আর এই যে থালিটা আমরা এখান থেকে ট্রাই করেছিলাম, এই থালিটায় প্রায় রয়েছে দশ রকমের আইটেম। আর বিশেষ করে এটার প্যাকেজিংটা দেখেছেন কি সুন্দর প্যাকেজিং। আর এই থালিটার সাথে একটা টিস্যু পেপার এবং একটা কাঠের স্পুনও আপনারা পেয়ে যাবেন। আর আমরা এই থালিটা থেকে প্রথমেই ট্রাই করেছিলাম এই পনির চপটা, যার ভেতরে স্ম্যাশড পনির এবং রয়েছে ক্যাপসিকাম। যারা এখন এটা ট্রাই করেননি তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই করে ট্রাই করুন, এটা একবার খেলে একদম প্রেমে পড়ে যাবেন। আর তার সঙ্গে এই পনিরের গ্রেভি আইটেম থেকে আরম্ভ করে বাসন্তী পোলাও, তার সঙ্গে কচুরি রয়েছে, কিন্তু প্রচুর রকমের আইটেম। আর এদের এই আউটলেটটা রয়েছে সোদপুর ট্রাফিক মোড়, ঠাকুর কর্নার অটো স্ট্যান্ডের ঠিক সামনেই, এই যে ম্যাক্সের বিল্ডিংটা রয়েছে তার ঠিক উল্টো দিকেই। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না।